আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন। আপনারা হয়তো সবাই অবগত আছেন, এশিয়া মহাদেশের ভিতরে সবচেয়ে দ্বিতল স্টেশন আমাদের আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন। আজকের ভিডিওতে এই আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনকে আপনাদের সামনে উপস্থাপনা করব। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তাই কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক আজকের ভিডিও।
আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন এটি এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে উচ্চতম ও দ্বিতল ভবন বিশিষ্ট একটি রেলওয়ে স্টেশন। আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনের যা আজ শুধু একটি স্টেশন বলে পরিচিত, তা মূলত ছিল নীলকর ইংরেজদের একটি কুঠি। এখান থেকে তারা এই অঞ্চলের নীল চাষের পরিকল্পনা ও পরিচালনা করত। ভবনের ওপর থাকতো ইংরেজ সাহেব এবং নিচতলায় ছিল তাদের গুপ্তঘর বা জেলখানা। এই কামরাগুলো এমনভাবে নির্মিত যে তার ভিতরে আলো বাতাস এমনিকি বাইরের শব্দ পর্যন্ত প্রবেশ করতে পারতো না। যারা নীল চাষ করতে অস্বীকার করত তাদেরকে ধরে এনে কুঠির নিচে আটকে রাখা হতো এবং প্রয়োজনবোধ তাদের ওপর অকথ্য নির্যাতন চালানো হতো। আজকে রেলওয়ে স্টেশন নামে পরিচিত সেদিনের এই নীলকুঠিতে জানা অজানা অনেক কলঙ্কময় ঘটনা ঘটেছে। এই রেল স্টেশন ভবন সংঘটিত নীলকর সাহেবদের অত্যাচার আর নির্যাতনের স্মৃতি জনপদে স্মরণ করিয়ে দেয় আলমডাঙ্গার বেদনাময় অতীতকে। এই স্টেশনে প্রায় সব ধরনের ট্রেন থেমে থাকে, যার কারণ আলমডাঙ্গাবাসী যাতায়াত মাধ্যম হলো আলমডাঙ্গা রেল স্টেশন। শাসনামলে রেল বিভাগের অভিজাত্য আর অপরিমেয় শাসন শৌকতের এক দৃষ্টিনন্দন স্মারক রেলওয়ে স্টেশনটি। ভারতবর্ষের প্রথম রেল চালু মাত্র কয়েক বছরের মধ্যেই এই রেল স্টেশনটি ভবনের গোড়াপত্তন বলে ধারণা করা হয়। তৎকালে বিলের মধ্য দিয়ে এই রেল স্টেশনটি প্রতিষ্ঠা হওয়ার কারণে রেললাইন অনেক উঁচুতে প্রতিষ্ঠা করা হয়েছিল। সে কারণেই বাস্তব প্রয়োজনীয়তা থেকে এখানে দোতলা রেলওয়ে স্টেশন নির্মাণ করতে হতে পারে। মোঘল আর ইংরেজ আমলের বিশেষ স্থাপত্য শৈলীর এক অনুপম দৃষ্টান্ত হয়ে আছে এই দ্বিতল স্টেশনটি। এখানে শুধু দোতলা স্টেশন ভবনই নির্মাণ করা হয়নি, এই দোতলা রেল স্টেশনের সৌন্দর্য বৃদ্ধির জন্য ইউরোপ থেকে সৌন্দর্য বর্ধক বহু বিরল প্রজাতির গাছ নিয়ে এসে লাগানো হয়েছিল, নানা প্রজাতির ফুলের গাছ রোপণ করা হয়েছিল। সেগুলো অবশিষ্ট অংশ হিসাবে এখনও স্টেশনের প্ল্যাটফর্মে দুইটি বিরল প্রজাতির প্লামট্রি রয়েছে। আরও রয়েছে বয়ভারাক্রান্ত দুইটি কাঠমৌলিক ফুল গাছ। এই গাছগুলো বয়স শতাধিক বছর। আলমডাঙ্গা জনপদে গোড়াপত্তনের সমসাময়িক বয়স এদের। তাছাড়া আলমডাঙ্গা রেল স্টেশনের ভবনটি আঠারোশো বাষট্টি সালে কলকাতা থেকে কুষ্টিয়া ট্রেন চলাচলের শুরুর অনেক আগে থেকেই এই ভবনটি নীলকুঠি হিসেবে ব্যবহৃত হয়। পরে আঠারোশো উনষাট সালে Kolkata Kushtia broad gauge single line রেলপথ রানাঘাট থেকে পোড়াদহ পর্যন্ত নির্মাণের কাজ শুরু হয়। প্রথম পর্যায়ে জয়নগর, চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা, পোড়াদহ পর্যন্ত রেলপথ নির্মাণ করা হয়েছিল। আঠারোশো ষাট সালে শেষ হয়, তার কিছুদিন পরে পোড়াদহ থেকে জগতী পর্যন্ত রেলপথ নির্মিত হয়।
আমি এখন যেখানে আছি সেটি হচ্ছে এই আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনের স্টোর রুম এবং টিকিট কাউন্টার। এখান থেকেই আপনার টিকিট কেটে বিভিন্ন প্রান্তে যেতে পারবেন। আমি সব কিছু দেখানোর চেষ্টা করছি আপনাদের এই ভিডিওর মাধ্যমে। এটি এশিয়া মহাদেশের ভিতরে সবচেয়ে দ্বিতল স্টেশন হওয়ার অনেক দূর দূরান্তের মানুষ এই রেল স্টেশনটি দেখতে আসে এবং অনেকেই এর সৌন্দর্য উপভোগ করতে আসে। যে ব্রিটিশদের সে আগেরকার যে এখনও নকশা যেটা দেখতে পাচ্ছেন আমার সামনে, সেটি দেখলে অনেকেরই ভালো লাগে। এই স্টেশনটিতে ব্রিটিশদের তৈরি অনেক কিছু রয়ে গেছে এখনও স্মৃতি হিসাবে, সেগুলো এখনও আমার সামনে দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু অনেক বছর পুরনো, এখানেই রয়েছে স্মৃতি হিসাবে।
মূলত এই আলমডাঙ্গা কী কারণে দ্বিতল স্টেশন বলা হয় সেটা কিন্তু বুঝতে হলে আপনাদের দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিঁড়ি, এই সিঁড়ি বয়েই কিন্তু আপনাকে উঠতে হবে এই প্ল্যাটফর্মে। দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্মে কিন্তু অনেক লোক কিন্তু এখনও ভিড় করে আছে, অনেক ক্রাউড। মূলত আমার সামনে থেকে দেখতে পাচ্ছেন এই আলমডাঙ্গা রেল স্টেশনের যে দুইটি প্ল্যাটফর্ম, এটি কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। আমার সামনে যেটি দেখছেন সেটি এক নম্বর প্ল্যাটফর্ম, আর এই ডান সাইডে যেটি আছে সেটা কিন্তু দুই নম্বর প্ল্যাটফর্ম। এখান থেকে আপনি খুলনা থেকে বিভিন্ন জায়গায় কিন্তু ট্রেনগুলো চলে যায় এখান থেকে। এদিকে আমার এই সাইডে হচ্ছে খুলনা, আর এই সাইডে আপনার বিভিন্ন রাজশাহী, ঢাকা আপনারা যেতে পারবেন। এখান থেকে প্রত্যেকটা ট্রেনই কিন্তু কম বেশি এখান থেকেই যাতায়াত করে। তাই আপনারা যখন আসবেন এই আলমডাঙ্গা রেল স্টেশন দেখার জন্য, সো দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্মটি কিন্তু অনেক পরিষ্কার। অন্যান্য স্টেশনে যেমন প্ল্যাটফর্মটি থাকে, কিন্তু তার তুলনায় কিন্তু আলমডাঙ্গা রেল স্টেশনের প্ল্যাটফর্মটি খুবই সুন্দর এবং অনেক। মূলত আমার সামনে যেটা দেখছেন সেটি কিন্তু যে ব্রিটিশরা তৈরি করে গেছে সেই স্থাপনা কিন্তু এখনও রয়েছে, দেখতে পাচ্ছেন সেভাবেই কিন্তু অক্ষত রয়েছে এখনও, সেই রুমগুলো এখনও আছে। তাই এই ব্রিটিশদের সেই স্মৃতিচারণাগুলো কিন্তু এখনও ধরে রেখেছে এই আলমডাঙ্গা। আমি মূলত এখন আছি আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনের ঠিক প্ল্যাটফর্ম দুয়ে, এবং দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্ম দুয়ে কিন্তু অনেক ভিড়, এবং কিছুক্ষণের মধ্যে হয়তো বা ট্রেন আসবে। ট্রেনটি আপনাদের দেখানো।
তাছাড়া আপনারা যখন আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন আসবেন, আপনাদের রেল স্টেশনের পাশেই এই সুনন্দন দৃষ্টিনন্দন এই ভবনটি আপনাদের চোখে বাঁধবে এবং এই ভবনটা দেখলেই বুঝতে পারবেন সে ব্রিটিশদের স্থাপনার সেই ঐতিহাসিক সবগুলোই।
সো গাইজ, যে পর্যন্ত ভিডিওটা দেখলেন আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।